Top 3 best smartphone around 16K price point. বর্তমান সময়ে 2025-এর মাঝামাঝি সময়ে এসে আপনি যদি 16,000 টাকা বাজেটের মধ্যে একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকে রয়েছেন বর্তমান সময়ে 16,000 টাকা বাজেটের ভেতরে অল ওভার দিক দিয়ে বেস্ট একটি স্মার্টফোন কিনতে চাচ্ছেন, তাদের জন্য বলবো আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। সহজে বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোনটি খুঁজে বের করতে পারবেন। ফোনগুলোতে থাকবে 6 জিবি প্লাস র্যাম এবং 120 হার্টজ রিফ্রেশ রেটের সাথে সাথে থাকতে হবে লেটেস্ট অ্যান্ড্রয়েড 14। তাছাড়া ভালো প্রসেসরের পাশাপাশি মিনিমাম 5000 mAh এর ব্যাটারি প্লাস ফাস্ট চার্জিং সিস্টেমও থাকতে হবে। তো এই সমস্ত স্পেক অ্যান্ড ফিচারগুলো দেখে আমরা আপনাদের জন্য 16,000 টাকা বাজেটের মধ্যে 2025-এর তিনটা বেস্ট ডিভাইসকে সিলেক্ট করেছি। তাই পুরো ভিডিওটি দেখলে আপনি এই বাজেট থেকে একটি বেস্ট ডিভাইস নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিও। আমাদের লিস্টে 3 নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে Honor X6b। ফোনটার 6/128 জিবি ভেরিয়েন্টের বর্তমান অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 15,999 টাকা। ডিসপ্লেতে থাকছে 6.56 ইঞ্চিসের HD+ LFT LCD display. তাছাড়া রয়েছে 19 হার্টজ রিফ্রেশ রেট এবং স্মার্টফোনটার প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক হ্যালিও G85, যার কারণে আপনারা স্মার্টফোনটিতে স্মুথলি ফ্রি ফায়ার, পাবজি এ সকল গেম প্লে করতে পারবেন। ফোনটা এই মুহূর্তে রান করছে অ্যান্ড্রয়েড 14-এ। স্মার্টফোনটিতে মেইন ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা, রয়েছে 5200 mAh এর একটি ব্যাটারি এবং 35 ওয়াটের একটি ফাস্ট চার্জিং সিস্টেম। মোটামুটি 20 মিনিটেই অর্ধেক চার্জ হয়ে যাবে। আমাদের লিস্টে 2 নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে Redmi Note 13 5G। ফোনটার 6/128 জিবি ভেরিয়েন্টের বর্তমান অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 16,599 টাকা। চলুন দেখে যাক এই বাজেট থেকে ফোনটা আমাদেরকে কি কি অফার করছে। ফোনটির ডিসপ্লে সেকশনে রয়েছে 6.7 ইঞ্চিসের একটি IPS LCD panel, যার রেজলিউশন HD+ 120 hertz. স্মার্টফোনটির মেইন ক্যামেরাতে রয়েছে 50 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে 13 মেগাপিক্সেল। তাছাড়া আপনারা মেইন ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরায় 2K এবং 1080p রেজলিউশনে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। ব্যাটারি হিসেবে রয়েছে 5000 mAh এবং 33 ওয়াটের একটি ফাস্ট চার্জিং সিস্টেম। স্মার্টফোনটির প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি 6100 এবং সবথেকে ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটাতে আপনারা 5G support পাবেন। আমাদের লিস্টের 1 নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে সেটি হচ্ছে ইনফিনিক্স নোট 30 5G। ফোনটা এই মুহূর্তে দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশে অফিসিয়ালভাবে আপনারা কিনতে পারবেন, যার মধ্যে 6/128 জিবি 15,000 টাকা, 8/256 জিবি ভেরিয়েন্টের দাম রাখা হয়েছে 16,999 টাকা। তো চলুন দেখে নেওয়া যাক এই বাজেট থেকে ফোনটা আমাদেরকে কি কি অফার করছে। ফোনটার ডিসপ্লে সেকশনে রয়েছে 6.78 ইঞ্চিসের full HD+ IPS LCD panel এবং 120 হার্টজ রিফ্রেশ রেট। তাছাড়া থাকছে 580 এর নেট পিক ব্রাইটনেস। এই স্মার্টফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity 6080। Infinix Note 30 স্মার্টফোনটিতে main camera হিসেবে পেয়ে যাবেন 64 মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরাতে থাকছে 16 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। মেইন ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ডিং করতে পারবেন 2K 60 FPS এ এবং ফ্রন্ট ক্যামেরায় 1080p 30 FPS video recording করতে পারবেন। ফোনটা এই মুহূর্তে রান করছে অ্যান্ড্রয়েড 13-এ। ব্যাটারি হিসেবে থাকছে 5000 mAh এবং 45 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম। অর্থাৎ আপনি যদি এই বাজেটের ভেতরে ক্যামেরা প্লাস গেমিং সব দিক দিয়ে একটি পাওয়ারফুল স্মার্টফোন নিতে চান, তাহলে আপনি নিঃসন্দেহে এই ফোনটিকে চয়েস করতে পারেন। তো এই তিনটা স্মার্টফোনের ভেতরে আপনার কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।